এই অর্পিতা একটু পুষে তো, ঘাম বেরোচ্ছে কি দাও, ফটাফট ঘাম পড়েছে, ফুদা ফুদা বাস। বৃষ্টি আসে পুরা ভিজিয়ে দিয়ে গেল।
বিয়ের পরের দিন হচ্ছে বাসি বিয়ে, যেটা হচ্ছে কড়ি খেলা। তা আজকে ভিডিওটি কড়ি খেলা বেশি করা হয় না, তা বৌভাতের ভিডিওটি পুরো সম্পূর্ণ আছে। আর এটি নিয়মে কাজ করা হয়েছিল অল্প স্বল্প লোকের ভিতরে। এই শালাবুর সাথে বসে কি করছো তুমি?
এই দেখো পুকুর খোঁজে, পুকুরের থেকে মাছ ধরা হচ্ছে।
বসে বসে? হ্যাঁ, পুকুর থেকে মাছ ধরছে তাই?
এই যে একটা মাছ পাওয়া গেছে একটা।
এই হ্যাঁ হ্যাঁ, তাই? কি মাছ ওটা?
হ্যাঁ, এইটা হলো
খালি শালাবুর মানে খালি শালার খালি মাছ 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 না দাদাপুর?
অনেক দেখি বুদ্ধি দেখো কি সারছে, এখনো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, একটা পেয়েছে সবে।
আরো
কি অবস্থা
আমার তো 2.5।
হয়ে গেছে কড়ি খেলা। কলা গাছ কই আর দুটো পাতা? হ্যাঁ, চারটে রাখো, চারটে চারটে।
আগে তো মোটর চালাইছে কেন?
ওই গাড্ডায় জল দাও। মা, এই বালতিতে জল ভরে এক বালতি, মোটর বন্ধ করবো। বৌভাতের দিন রেডি হয়ে এই যে বসে গিয়েছি আমি, আলপনা দিচ্ছি। এটা সরা, তা আগের সরাটা উপরেটা ভেঙে গেছে বলে পরে নতুন সরা এনে আবার এই যে রং করছি। তাই এটা দায়িত্ব ছিল আমার। আর অ্যাকচুয়ালি সবাই নানান রকমের কাজে ব্যস্ত, আর সন্টু আমাকে ভিডিও করছিল, তাই সে বয়সটা এত চেঁচামেচির ভিতরে পরে দিচ্ছি আর কি। তা দেখতে থাকো, আজকে ভিডিওটি খুবই ভালো লাগবে তোমাদের। আজকে পুরো সম্পূর্ণ বৌভাতের গ্রামে কিভাবে বৌভাত হয় সেটা পুরো সম্পূর্ণ হবে। আর সবাই যে বসে গেছে, আমাদের রিলেটিভরা আসছে, যারা যারা মানে আমাদের আত্মীয় কুটুম্ব যারা যারা থাকে তারা তারা আসছে আর কি। এখনও লোকজন প্রায় আসে পারে না, যে পুরো উঠানটা খালি রয়েছে এখনও। আমাদের নতুন বউকে সাজাচ্ছে, চলো যাই দেখাচ্ছি। এই যে চলে আসছি রুমে, আমার ভাইয়ের রুমে। তাই যে সাজাচ্ছে দেখো, এখনো এই যে কটা বাজে জানো, 1:30 বাজতে গেছে, মানে এখনো সাজা পারিনি, পার্লার থেকে আসতে আসতে লেট হয়ে গেছে। দর্শকবৃন্দরা বসে আছে, তার সাথে আমিও রয়েছি।
এই তো খুব সুন্দর হয়েছে, বাস আর লাগবে না নে। চলো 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 চলো, বাস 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 চলো। এই যে বড়মশাই রেডি হয়ে গেছে, বউকে নিয়ে বসবে তাই। হয়েছে, ওইটা থাকবে না নে। লোকজনের ভিড় ওদিকে সব। চলো হয়েছে। এই তোমরা লেট করছো কেন গো?
টিপি খালি টিপটাকে রাউন্ড করে দেবে, সাদা দিবে না।
এত তোমরা স্লো করতে 5 মিনিটকে 15 মিনিট হয়ে গেল।
আর 5 মিনিট লাগবে।
আর 5 মিনিট করতে করতে রাত পাওয়া যাবে না। রাগ হলে হবে না, ফটাফট করা লাগবে। 2-3 বোন রয়েছে। চলো চলো চলো। খালি আর কি বাকি রয়েছে? খালি কপালের টিপ। ওরে বাপ রে, তোমাকে এই করতে করতে তো দিন চলে গেল। সবাই ব্যস্ত হয়ে পড়েছে। না চলো চলো, হাতে ধরে নিয়ে আসো। হ্যাঁ যেটা ওই তো তুমি বেরো, আমি সব নিয়ে যাবো, হাত ধরে নিয়ে বেরো। ধরে বেরো, ধরো হাত ধরো, লজ্জা পাচ্ছ এত লোকের ভিতরে? আস্তে আস্তে আস্তে। চলো, আসবে আসবে, সব আসবে, চলো।
ওকে ডাক দাও, ওকে ডাক দাও।
এ মা, হ্যাঁ ফ্যান কানেকশন কোথায়? ফ্যান সুইচ মারলে হয়ে যাবে খালি। সে ভিডিওটা হয়নি, ভিডিওটা হয়নি।
কি করলে তো?
এই
দাদা বারান্দাতে রান্না করে রাখা হয়েছে, ওখান থেকে নিয়ে নিয়ে সবাই দেওয়া থাওয়া করছে। আমার দাদু ঘুরে ঘুরে দেখছে কে করছে কি না। আর এই যে আমার কাকু দেখো দাঁড়িয়ে আছে যে পাশে, এই হচ্ছে আমার কাকু। আর বারান্দায় সবাই বসে আছে। আর প্রথম বৈঠকে ছোটো ছোটো বাচ্চাদের আর বয়স্কদের প্রায় বসানো হয়েছে, কারণ বাচ্চাদের বয়স্কদের আগে বসায়, তারপর যে অন্য লোকেরা খাওয়া দাওয়া করবে। তা দেখতে থাকো পুরো।
এই যে ফাইনালি বৌভাত দেওয়া হচ্ছে, বৌভাত দেওয়া হচ্ছে। সে কই থালা কই
এই যে দেয়া গেছে না, দেখছে দেখছে, ওই যে থালা।
দিচ্ছে
চামচ আনতে গেছো কেউ?
চামচ। সুরাজ, আমার থেকে কিরম খাই দিচ্ছ? হ্যাঁ
সুরাজ আজকে তোমার দিয়ে খাবে।
হ্যাঁ, তাই কি?
আজকে সুরাজ আর ময়ূরান্তি।
তাই আমাকে আজকে বাদ কি আজকের থেকে?
হ্যাঁ, আমরা বাদ হয়ে গেছি এবার।
হ্যাঁ, আজকে থেকে বাদ।
একজন থালা ধরুক, একজন দাও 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 দাও, কাউ জলে বাদে পড়ে যাও না। স্পিড স্পিড করো, নাহলে দিয়ে পারবা না। হ্যাঁ নিচে দিয়ে দাও দাও দাও। এই দেখো সন্টু বসে আছে দৌড়াদৌড়ি করে, এই চপ্পলের ভিতরে এসে বসে। কি বাবা, কি হয়েছে তোমার?
দেখতেছি ও কোথায়? আরে আমি
কে কোথায়? আসবো, তুমি দৌড়াবো এখন? তুমি দৌড়েই দেখো। ভিডিও এই যে শেষ হয়ে গেছে, এখন ভাত কাপড় দিতে যাবে। এই যে সব বৈঠক প্রায় শেষ, এই কেউ নাই, আর এই কজন বসে আছে। আর ফাইনালি এই যে ভুক্কর, এই যে না না করছে, লজ্জাচ্ছে, এই যে ভিডিও করো বলে না না করছে, মানে দুই বৈঠক ধরে বসে খাচ্ছে, দুই বৈঠক ধরে খাচ্ছে। দেখো এই যে পাত শেষ, ওই যে বালতি ধরে এই যে নিয়ে আসছে খাবে বলে, মানে কিরকম খাওয়া খাচ্ছে।
মানে আমরা ভিআইপি গেস্ট তো,
ওই তো ভিআইপি গেস্ট, মানে দুই বৈঠক ধরে খাবে তাই। বাস দেখো, দেখে রাখো, এরকম লোকরা নেমন্তন্ন করলে লসই লস।
তুমি আর গিফট দিছে, আমি গিফট পেপার খুলে দেখি কি ওর 50 টাকার নোট রয়েছে ওর ভিতরে। কি অবস্থা, কি অবস্থা! বিশ্বাস হয়? দেখো কয়টা হার পড়েছে, দেখে রাখেন। এই ডুপ্লিকেট না অরিজিনাল। মালকানি, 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 মালকানি পুরা দিয়েছে ভালো গিফট।
না বলছি তার দিন
কি মঙ্গল সূত্র, তাই তো? তা আমি মজাক করছিলাম, কেউ কিছু খারাপ ভাববে না, নাহলে বৌদি বলবে কি। দেখো
খারাপ বলছি না, আমি বলছি তখন থেকে আমি খাবো না খাবো না।
এই অর্পিতা একটু পুষে তো, ঘাম বেরোচ্ছে কি দাও, ফটাফট ঘাম পড়েছে, ফুদা ফুদা বাস। বরফ পড়তেছে। এই তো কি পোজ দেখো, কিসে ফটোশুট, মস্ত ফটোশুট হচ্ছে। বাহ, ঝড় তুফান পুরা একদম। বিয়ে শেষ হয়ে পারলো না, বৌভাত শেষ হয়ে পারলো না, ঝড় বাতাস চলে আসছে।
তুফান,
তুফান,
ঝড় তুফান।
চলো দেখো কি মজা। ওহো, এই যে নিয়ে যাও, ছিনতাই করে নিয়ে যাও, ভাগো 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 ভাগো, কি অবস্থা, ভাগো ভাগো, ফটোশুট শেষ। ভালো ক্যামেরা কি আমরা ইস কি অবস্থা, এক মিনিটের ভিতরে কি করে দিয়ে চলে গেল। দেখি যা হোক ঠিক টাইমে খাওয়া দাওয়া হয়ে গেছে, নাহলে তো কি অবস্থা করে দিলে এক মিনিটে। প্রকৃতির মার দুনিয়ার বার। হ্যাঁ, ভাগ্যিস খাই উঠে গেছে একবারে, একদম ঝড় তুফানে পুরা। বেচারা কয়জন ছিল লাস্টে ধুলো মালির ভিতরে খাচ্ছে। এই যে দেখো বৃষ্টি আসে পুরা ভিজিয়ে দিয়ে গেল।
ভেবেছিলাম ভাত কাপড় দেওয়ার ভিডিওটি তোমাদের সামনে দেবো, সবাই মিলে একটা হ্যাপি এন্ডিং করবো, সেটা আর হলো না। তাই সেটা বৃষ্টির জন্য না পারে এরম মনটা খারাপ হয়ে গেলো। শেষে কিছু ফটো উঠে মনটা খুশি রেখে ভিডিওটি আজকে সমাপ্ত করলাম।